জলবিদ্যুৎ দপ্তর থেকে নিউ রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দু হাজার চব্বিশে। NHPC লিমিটেড তরফ থেকে নোটিশটি পাবলিশ করা হয়েছে। বাঁদিকে নোটিশ নাম্বার শো করছে, ডান দিকে ডেটে সাত পাঁচ দু হাজার চব্বিশ থেকে নোটিশটি পাবলিশ হয়েছে। আচ্ছা, এই যে দেখো ওয়েবসাইটটা দেখতে পাচ্ছ ডাব্লিউ ডাব্লিউ ডাব্লিউ, এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু তোমাদের ফর্ম ফিল আপটা করতে হবে। এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু অনলাইনের মাধ্যমে তোমাদের ফর্ম ফিল আপটা করতে হবে। তো চলো নিচের দিকে তোমাদের পোস্টগুলো দেখিয়ে দিই। ফার্স্ট পোস্ট আছে কোপা, সেখানে বারোটা পোস্ট ভ্যাকেন্সি রয়েছে। ওয়েল্ডারে আছে তিনটা, স্টেনোগ্রাফার অ্যান্ড সেক্রেটারি অ্যাসিস্ট্যান্ট আছে দশটা, প্লাম্বারে দুটো, ইলেকট্রনিক্সে আছে পাঁচটা, ইলেকট্রিশিয়ান আছে পনেরোটা, ফিটারে পাঁচটা, মেকানিস্টে আছে পাঁচটা, ওয়্যারম্যানে আছে দুটো, টার্নারে আছে দুটো, মেকানিস্টে আছে তিনটা। টোটাল কিন্তু তোমাদের চৌষট্টিটা পোস্ট ভ্যাকেন্সি রয়েছে। তো টোটাল ভ্যাকেন্সি কিন্তু চৌষট্টিটা। আচ্ছা, তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন বলেছে তোমাদের মাধ্যমিক পাশের সঙ্গে কিন্তু আইটিআই লাগবে। তোমার যে ট্রেডের উপর অ্যাপ্লাই করবে সেই ট্রেডের উপরে কিন্তু তোমাদের আইটিআইটা কিন্তু থাকতে হবে। মাধ্যমিক পাশ সঙ্গে তার সঙ্গে কিন্তু আইটিআই লাগবে। আচ্ছা, তোমাদের এখানে ট্রেনিং ডিউরেশন তোমাদের এক বছরে কিন্তু ট্রেনিং হবে। এই ট্রেনিং চলাকালীন কিন্তু তোমরা স্টাইপেন্ডের টাকা পাবে। তোমাদের এক বছরে কিন্তু ট্রেনিং হবে, আর সেই ট্রেনিং চলাকালীন কিন্তু তোমরা স্টাইপেন্ডের টাকাটা পাবে। এখানে কিন্তু মেনশন করা আছে। তো চলো নিচের দিকে বাকি ডিটেলস বলি। আচ্ছা, এখানে দেখো এই যে এক নম্বর স্টাইপেন্ডটা মেনশন করা আছে, যেটা ফার্স্টে আমি বলে দিলাম। আচ্ছা, দুই নম্বরে বলেছে তোমাদের এজ লিমিটটা আঠেরো থেকে পঁচিশের মধ্যে তোমাদের এজ লিমিটটা হতে হবে। সেটা কিন্তু তোমার ধরা হবে দশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখ অনুসারে। আর আপার এজ লিমিট কিন্তু পেয়ে যাবে তোমরা, এজ রিল্যাক্সেশন পেয়ে যাবে, এসটি এসসি ওবিসিরা কিন্তু বয়সের ছাড় পেয়ে যাবে, এখানে কিন্তু মেনশন করা আছে। তো চলো তোমাদের পরের পৃষ্ঠা ডেটগুলো বলে দিই, কী কী ডেট আছে। আচ্ছা, ডেট শুরু হয়েছে তোমাদের দেখো অনলাইন অ্যাপ্লিকেশনে, যেটা দশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখ থেকে শুরু হয়েছে, লাস্ট ডেট আছে তিরিশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। আর এই যে ডব্লিউ ডব্লিউ দিয়ে যে ওয়েবসাইটটা দেখো মেনশন করা আছে নীল কালিতে, এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের ফর্ম ফিল আপটা করতে হবে। আচ্ছা, তিন নম্বরে বলেছে last date for receive of application along with the self attested copy relevant documents. আচ্ছা, তোমাদের যে অ্যাপ্লিকেশনটা করবে, অ্যাপ্লাইটা করবে, তো সেখান থেকে অ্যাপ্লিকেশন ফর্মটা বেরোবে। তো সেই ফর্মের সঙ্গে তোমাদের রিলেভেন্ট ডকুমেন্টস অ্যাটাচ করে তোমাদের কিন্তু একটা খামের মধ্যে ভর্তি করে এই যে দেখো টাঙ্কুড়া এই যে পাওয়ার স্টেশন আছে, এইখানে কিন্তু তোমাদের বাই পোস্টের মাধ্যমে পাঠিয়ে দিতে হবে। তো সেটা পাঠাতে হবে দশ ছয় দু হাজার চব্বিশ তারিখের মধ্যে, তাহলে কিন্তু পুরো প্রসেসটা কমপ্লিট হয়ে যাবে। তো তোমাদের সুবিধার থেকে আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা চাইলে কিন্তু সেখান থেকে নিয়েও ফর্ম ফিল আপটা করতে পারো। তো চলো তোমাদের এবার অ্যাপ্লিকেশন ফর্মগুলো দেখিয়ে দিই। এই হচ্ছে সেই ফর্মটা। এই ফর্মটা সুন্দরভাবে তোমাদের ফিল আপ করতে হবে। ফিল আপ করে রিলেভেন্ট ডকুমেন্টস কিন্তু অ্যাটাচ করে তোমাদের কিন্তু বাই পোস্টের মাধ্যমে পাঠিয়ে দিতে হবে, তাহলে কিন্তু পুরো প্রসেসটা কমপ্লিট হয়ে যাবে। আর আমি তোমাদের সুবিধার্থে কিন্তু ডিসক্রিপশন লিঙ্ক দিয়ে রাখবো, apply link plus notice link দুটোই কিন্তু দিয়ে রাখবো। তো ফ্রেন্ডস, আজকের মতো এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর নতুন নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। Thank you.